কথা তো আরেকটা মনে পড়ছে নাকি কইলে তারপরে এবার আর ঘুমটা দেখে কথাটা মনে পড়ছে। ওই প্রাইমারি স্কুলের যে আগে স্যার আছিল যে তারা করতো কি মেহনত করতো, ফেস করতো, রৌন করতো, কাঁচামরিচ করতো, ধনিয়া পাতা লাগাইতো, গিরুস্তি টুরুস্তি করে গরু মরু দোয়াইয়া গাইটাই দুয়ে এই দুধ দোয়াইয়া ঘাস মাস দুইয়া গাইয়ে দিয়া এরপরে তারা স্কুলও যাইত। স্কুলও গিয়ে ঘুমাইলইতো টেবিলের উপরে। কিনা ঘুমাইছে রে টেবিলের উপরে এমনি ঘুমাইতো, ফরাত লাগাই দিয়ে হেবারা ঘুমাইতো। এর ভিতরে দিয়া সারে যে ঘুমায়, ইন্সপেক্টর সাহেব আইসে দাউদ খান দিচ্ছে, কাড়াইছে ইন্সপেক্টর আইসে বিটেশ্বর প্রাইমারি স্কুলও। হঠাৎ করে আকস্মিক উনি কার কাছে শুনছে এই স্কুলও সব ঘুমায়। আচ্ছা আবার গিয়ে ধরতাম পারলে স্যার স্যারে কেউ এর কিছু না কইয়া সিভিল বেসে আইয়া সেটা বিটেশ্বর প্রাইমারি স্কুলও ঢুকিয়া হেডমাস্টারের রুমও গেছে না, গেছে গা ক্লাসও গিয়া দেখে এবারে ঘুমায়, মাথা হালাইয়া নাক ডাকতে আছে ঘুমের লগে, ফলাফানে কেউ শয়তানি করতেছে, চোখ দিয়ে আঁকতে আছে, গুড়াই নেশে দেয়, এই শয়তানি চলতে আছে। ইন্সপেক্টর সব দরজাত খেলিয়ে সেটা গলা জারা দিছে, স্যার স্যার স্যারে ফালতু উঠতে সেটা কই ইহাকে বলে ঘুম, ইহাকে বলে, আরে কথা কয় না, ইহাকে বলে। ইন্সপেক্টর শব্দ করে চেঁচা পেঁচা গেলেছে, কি তারে ঘুমেতে ফালতু উঠতে কিতা করলো ইহাকে বলে ঘুম। তো ইন্সপেক্টর সাহেব কয় কি বললেন কথাটা বুঝলাম না। কয় স্যার এটা তো মেধা কম, গ্রাম দেশের মানুষ দুধ ডিম খায় না, তাই তার ব্লেন নাই। আচ্ছা ফার্স্ট দিন ধরে ঘুম কারে কয় শিহাইতে আছে, কিদেই বেহতাইরা ফলা পান ঘুম কারে কইটা কইতে পারে না, এর লেগে আজ ঘুমাইয়া প্র্যাকটিক্যাল শিহাইতে আছি ঘুম কারে কয়। স্যার আমরা এত কাঁচা স্যার না, আমরা একেবারে প্র্যাকটিক্যাল করে সব শিহাই দেই। ইন্সপেক্টর সাহেব কয় সারা উপজেলার ভিতরে উনি ফার্স্ট হয়েছে, উনি খুব ভালো স্যার, এবার মেডেল দেওয়া হবে ওনাকে। এবারে উঠটা সেটা কই ইহাকে বলে ঘুম। কইরা গেলেন মাহফিল আইয়া, ও মাহফিল এটা করেন বাইত কিতা করেন কি ঘুম? হ্যাঁ আমিন বলো, জোরে বলেন আমিন। কথা মনে আসেনি? কোনটা কথা লইস? নবীজি সাহায্য চাইতে আছে, সুবহানাল্লাহ কইতেন না? দেওয়ানে লাগবো, আপনি না দিয়া যাইতে পারবেন না। আল্লাহ নবী সাহায্য চাইলেন আল্লাহর কাছে, আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয় নাকি দেয় না? নবীজি কয় সত্য আমি মেরাজও গেছি ভাই, আমার এই 40 বছর, 53 বছর, 52 বছর, এই যে 3 বছর আমি তোমরার লগে চলছি, জীবনে আমার একটা মিছা কথা কইতে শুনছনি? তোমরা তো আমার আল আমিন কইছ, তোমরা তো আমার সাদেক কও, আমি সত্যবাদী, আমি বিশ্বাসী। আমি ফিলিস্তিন না গিয়া ফিলিস্তিন যা গেছি, এটা কোয়ার আমার ঠেহা কি? মসজিদে আকসাত না গিয়া আমি মসজিদে আকসাত গেছি, এটা আমি কয়াম কি হতাম? আমার দরকারটা কি তা কনের? আমি অবশ্যই গেছি। কও এটা কেমনে সম্ভব? যাইতে লাগে 30 দিন, আইতে লাগে 30 দিন, অন 60 দিনের রাস্তা তুমি কয়েক ঘন্টার ভিতরে আইসো গেছো কেমনে? আমি গেছি এটা আমি কইতাম ফারাম, আমারে বোরাকও কইরা নিছে, আমি শক্ত করে দৌড়া বইছি, শু করে একটা উড়াল দিয়া নিয়ে হালাইছে, আমি কিতা করতাম? কয় তুমি কি হেসায় গেছলা? কয় হ। এবার আবুলে আল জাহেল ডাক দিয়া কয়, যেই কথাটা আমার লগে কইছ, এই কথাটা কয়জন মানুষ ডাক দিয়া আনলে কইতা পারবানি? আপনার কথা আমার ক্লিয়ার বুঝতেছেন? যেই কথাটা এখন কইলা যে তুমি কালকা রাইতে গেছো, শেষ রাইতে আবার আইয়া পড়ছো, এই কথাটা আমি এখন কয়জন লোক দিয়া ডাক দিয়া আনাম বিটেশ্বর বাজারও দহনো, তুমি এখন বও, আমি কয়জন 10-15 জন লোক ডাক দিয়া লই আই, সবার সামনে তুমি এই কথাটা কইবা। নবীজি কয় হাসা কথা কয় অসুবিধা কি? আনেন, কাটে কাটে আনবেন আনেন। আবু জেহেলে দৌড়াইয়ে গিয়া পাহাড় উঠছে, পাহাড় না বললো সাফা, কি পাহাড়? সাফা পাহাড়ের উপরে উঠতে ডাক দিছ, আমার দেশের মানুষ কই দৌড় দিয়া পয়েন্ট পাওয়া গেছে। তো নেতা ডাক দিছে, কর্মীর কি হুশ আছে? হেতারও তো নেতা মানতো, কর্মীও মানতো, নেতা কর্মী নেতা মানতো, আবার নেতা কর্মীরা লাগে আদর আছে। আমরা না নেতার আদর নাই, কর্মীরা হালাই দিয়ে হেলিকপ্টার দিয়ে শুন, ঠিক নেই? আমার কর্মীটির কি উপায় হইব চিন্তা করছে না তো? করছে রে। এর লাগিয়ে আমি কইছিলাম বেড়া কখনো ঘুরস তোরা, আরে ঘুরস কখনো ঘুরবি ইসলামের লাগিয়া। যেই নেতারা ফাঁসি কাটতে গেল কর্মীকে ভুলে না, ইসলামী আন্দোলনের জন্য জীবন দাও, কাউকে মন্ত্রী বানানোর জন্য মুসলমানের সন্তান জীবন দিতে পারে না, ঠিক কিনা বলো? আরেকবারে মন্ত্রী হইব না হইলে এমপি, আমার কি হইছে? আমার সমস্যা কি? আমার মা আমারে কেমনে ফেডল হইছে, আমার মা আমারে কেমনে জন্ম দিছে, এটা আমার মায়ে না জানে, হেবারাই কি জানবো? হেবারে যে ফিডে ফিডি লাগে যেটা হাজির উঠতে থাকে, আর এগুল দিয়ে আছে হগিন্দি বেডির ফুট পড়ে যে কি আছে, ফুট কি কি জিনিস হগিন্দি বেডি বুঝছে, হেবারাই বুঝছে না, ঠিক কিনা?
হ্যাবারের ফুতাই তো দেশ হয় না, তারা জায়গায় বিদেশ, তো ফিডে ফিডে আমরা তারা লাগাই দেয়। আর আমরা এমন ব্যাক লইছি, আমরা নিজেরা নিজেরা ফিডে ফিডে লাশ হইতে আছে, হ্যাবাটার গাড়ির পতাকা উঠতে আছে, আর হ্যাবাটার ফুতে মালয়েশিয়া, লন্ডন, না হইলে গিয়া কানাডা, না হইলে বিভিন্ন দেশের ভিতরে লেখাপড়া করে, ঠিক কিনা কও? আর আমরা বেহতাদের দলে হাসানপুর কলেজ বাদ দিয়াতে মিছিল করেতে, আর আরেকবার এমপি বানাইছি কি, আরেকবার মন্ত্রী বানিয়ে তুই মিছিল করস কিন্তু তো তোর এতে হালাই দিয়ে বাইকে গেল কত মিছিল কিলা বইল কোন যে বইতা কত সব। আল্লাহ যেন হেফাজত করে, সবাই কও আমিন। কষ্ট হইতে আছে, ওয়াজ কি উফরে পড়তে আছে? দৈরা বইয়েন, মাত্র শুরু হইতে আছে ওয়াজ, কখনো গিয়া কি তৈব এটা কখন যেতে হবে। নবীজি কথা মনে আছে নি রে? কর্মীরা ডাক দিয়ান সাবু জেহেলে, আর কয় হুনো কি তা কয় তোমরা মোহাম্মদের লোক না কি তা কখন লাগবো সাল্লাল্লাহ কয় কি তা কয় হুনো, ক মোহাম্মদ কও, ওই যে কইসটা কতক্ষণ আগে আবার কও। নবীজি গাও কথা তো এক কথা বারবার জিজ্ঞেস কীর্তন কথা তো হেডে। আমি হুবড়া করে উত্তর হইছি, আমার ঘুমেতে তুললে সাদা ঠান্ডা পানি উজু করাইয়া কাবা গোটাটা হেন নিয়ে আসে শীত করে হওয়াইয়া সিনা সিনাটা কিত্যা কলবটারে ধুইয়া ভিতরে দিয়া সে তারপরে বোড়া কইরা আমার লয়ে গেছে গা ফিলিস্তিন। কয় তুমি অহন কহন কইসা এখন আপনার সামনে বইয়া রইছি। কয় হুনলানি কথা শুনলানি, তোমরা ভিতরে কাটা গেছো ফিলিস্তিন? তো একটা খেলে কয় ভাই সাহেব আমি কালকে আইছি, গতকালকে আমি আইছি। কয় কয়দিন লাগছে যাইতে? কয় 30 দিন। কয় আইতে লাগছে কয়দিন? কয় 30 দিন। কয় শুনলা তে আইতে যাইতে লাগে 60 দিন, আর এবারে বিলে কালকা রাত্রে গিয়া ওখান আমরা সামনে বিলে বইয়া রইছে, কি তারে কইতা? এরপরে বিলে তে নবী আমি নবী হইতাম পারি না, বেড়াতাম চাচা টেহা পয়সা কম আমার না বুদ্ধি জ্ঞান কম, ফলামাইও তো মাসাল্লাহ সুইটা সুইটা তো বেশি, টেহা পয়সাও তো বেশি, বুঝ জ্ঞানও তো ভালো, তোমরাও তো মানো। এরপরে আমি নবী হই না, মাঝে দিয়ে বাতি যায় নবী হইয়া বইয়া থাকে, তো আর কি কইতাম দুঃখের কথা। ভাই সাহেব আপনি আমরা দমকান কীর্তে, আপনি যেমন এবারে নবী মানেন না, আমরাও তো এবারে নবী মানি না। এবারে লয়ে বেশি পাগল হইছে এই আবু বকর সিদ্দিকী। সুবহানাল্লাহ কয় না? হ্যাঁ যাও আবু বকর সিদ্দিককে ডাক দিয়ে লইও। একবার গিয়া আসলে ডাক দিছে আবু বকর ভাই সাহেব, এই জেহেল ভাই সাহেব আপনারা ডাহে। আবু বকর সিদ্দিক আইসা ঢুইকা দেখে নবীজি বৈশা রইছে হেলান দিয়া, চতুর্দিক দিয়া কাফের। আবু বকর সিদ্দিক ঢুইকা সালাম দিছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনুবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ কয়লা। ও নবী, খেয়াল করেন সিকন কথা, নবী কিচ্ছু বলে নাই। মেরাজ থেকে আসার পরে আবু বকরের এখনো নবীর সাথে দেখা হয় নাই। আইসেই দেখে নবী কাবার কেনারে বসে রয়েছে, সব কাফের ঘেরাও দিয়া রাখছে। আবু বকর সিদ্দিকের মনটা বেশি ডরাই লাইছে, আরে অসুবিধার দলের লোকে তো ঠিক নাই, নবীর গাও আটটা তুলছে নাকি কি বইতেন নিজের সব একখান হইছে। আবু বকর সিদ্দিকের মনটা খারাপ। নবীজিরে দেখা সালাম দিছে, দিয়া সেটা কয়, নবী গো, ও নবী, গত রাত্রে আপনি কইছিলেন? এই জায়গাটা সুবহানাল্লাহ হইছে কি? গত রাতে আপনি কই আসলেন? কোনো দেখা নাই, কোনো কথা নাই। ঢুইকে আবু বকর সিদ্দিক জিগা, গত রাত্রে আপনি কই আসলেন? এখন কাফের একজন আর একজনের দিকে চায়, কি তারে আল্লাম দি সোডানের লেগে আবার দি সাক্ষী আনা দিতে আছে। আনলাম দি সোডানের লাগিয়া, ও আবু বকর হুনো তোমার মোহাম্মদে কি কয়, ছুটবো দূরের কথাতে কিছু না হুইনে সাক্ষী দিয়া লাইতে আছে। মোহাম্মদে কয় আমি আসলাম না, আবু বকর কয় বিচাইরা পাইছি না। সুবহানাল্লাহ কয় না? তো এটা সাক্ষী না হইল। আমি যদি আইয়া কই জুয়েল কয়, জুয়েল কো, জুয়েল শুনেনি রে? হ্যাঁ আছে। তা আপনি কইবেন না আমি এখনো আবার বুঝ জ্বালাইছি, উদাহরণ দিতেছি, চালাক মানুষ শিক্ষিত। জুয়েলকে আবার কোনো ডাক দিছে, আত্মোলনের লেগে উদাহরণ দিতে আছে। আমি বিটেশ্বর বাজারে এগুলো জুয়েল কইও, জুয়েলের ভিতরে কইছে আমি তো গত রাইতে না হাসলাম, আর আমি আইয়া কইতাছি গত রাইতে যে আমি হেন দিয়ে গেলাম জুয়েল রেদি দেখলাম না। তো এটা কি বিরোধিতা হইছে না সাক্ষী হইছে? তো জুয়েলের কথা আমার কথা মিলছে। জুয়েলের কয় আমি আসলাম না, আর আমি যাইতে কইয়া গেছি আমি অনেক বিচারছি পাইছি না। নবীজি কয় আমি তো আসলাম না মেরাজ। আবু বকর কয় গত রাইতে আপনি অনেক জায়গা তালাশ করছি, আপনি কইয়া আসলেন? এখন কাফের একজন আরেকজনের দিকে চাই কি তারে আনলাম দি সোডানের লাগিয়া। মোহাম্মদে কয় আসিল না, আবু বকর কয় পাইছি না, সাক্ষী না হইল, কেমনে কিতা করন রে? এবার আবু জেহেল চালাক মানুষ কয়, আবু বকর একটু শুনো, তোমরা মোহাম্মদে কিতা কইছে কুদুর শুনো। কয় কও। কয় না আমি কইতাম না, মোহাম্মদে কইব। কও মোহাম্মদ। আবু বকর আইসা বেটার শোনাই সেই কথাটা কও আগে যে কইস না। নবীজি কও আমি কই আমি না দুইবার কই আলাইছি, আপনি কোন না আপনি কও। তা আবু জেহেল কত আমি কই, তোমরা মোহাম্মদে তোমরা যে নবী মানো, এবার আয় কয় কালকা রাইতে বিলে এবার আয় ফিলিস্তিন গেছে মসজিদে আকসার। তারপরে কইতো লইছিল সাত আসমান ফারুইয়া কিতাবিলে কিতাবিলে কিতাবিলে, সেইটা আমি শুনতামও চাইছি না। আকসারায় তো আমি শরীর কাপ দিয়া লাইছি, এটা কখনো এইটা তো আমি শুনতাম চাইছি না। আরো এবার কইতো চাইছি না, আমি এটি শুনছি না। এবার তোমারে জিগাই আবু বকর, তোমার তো আহল ফতার আছে, বুঝ জ্ঞান আছে, ফিলিস্তিন যাইতে কয়দিন লাগে? কয় 30 দিন। কয়তে লাগে কয়দিন? কয় 30 দিন। কয় তোমরা নবী কিতা কইছে শুনছনি? কয় কিতা কইছে? কয় কাল খারাইতে গেছে, অহন বিলে আমরা সামনে বইয়া রইছে। আবু বকর সিদ্দিক কয় এটা কি নবী কইছে না তুমি বানাইয়া বানাইয়া কও? আমি তো বানাইয়া কত কথা কই, এত কি পারিনি, এত কি আর আমি বানাইয়া কইতাম, এটা সবটা মোহাম্মদে কইছে। আবার আবু বকর সিদ্দিক নবীর কিচ্ছু জিগায় না। আবার আবু জেহেলের লগে আবার আবু বকর সিদ্দিক চিল্লান দিয়া কয়, যদি নবী বইলা থাকে অবশ্যই গেছে। তুমি এটা স্বীকার করো? এত বড় বড় কথা স্বীকার করছি না আমি।